জান্নাতের একটা স্বর্ণের মতো পাত্র, স্বর্ণের পাত্রের মধ্যে অত্যন্ত সুগন্ধিযুক্ত পানি, ওই পানির মধ্যে আমার কুরাইশি ভাইয়ের পুরা কলিজাটা দিলটা কেমন যেন কুসলাইয়া কুসলাইয়া তারা ধৌত করে। এইটুকু দেখি আমার আমি চলে আসলাম, আর বলতে পারবো না। হালিমা এবং হালিমার স্বামী এবং আব্দুল্লাহ তিনজন দ্রুত গতিতে দৌড়তেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার বছর বয়স, ওই অবস্থা শোনার পরে দৌড়ে আসিয়া দেখে আমার নবীজি একেবারে সুস্থ সবল, কোনো পেরেশানির চিহ্ন নাই। আমার নবী ওই জায়গায় সুন্দরভাবে বসিয়া বসিয়া আমার নবীর চেহারায় মিসকে হাসির ছাপ দেখা যায়। হালিমাতুস সাদিয়া দৌড়ে আসিয়া নবীজিকে কোলে নিয়ে কয়, বাবা মুহাম্মদ, কপালে দুই গালে চুমু দেয়। কয়, আম্মা আপনি কেন খামাখা পেরেশানি করেন বুঝলাম না। কয়, বাবা তোমার দুধ ভাই আব্দুল্লাহ আমার সন্তান, এটা কি শোনাইলো? কয়, মা হ্যাঁ ঘটনা সত্য, আমি কিছুই জানি না। হঠাৎ করে আসিয়া আমার সাহিত্য করে গেল, আমার বুকটা ওপেন সার্জারির মতো ফাড়িয়া ফেলাইল। এরপরে কি যেন বাহির করিয়া সুন্দর স্বর্ণের পাত্রের মধ্যে সুগন্ধি পানি দিয়া কুসলাইয়া ধৌত করিয়া আবার ভিতরে দিয়া আমাকে পরিপূর্ণ দেখলাম, আমি সুস্থ হয়ে গেলাম। তাকাই দেখেন আমার সিনার মধ্যে কোন রকমের কাটা বা ফাটার চিহ্ন না। এটা হলো নবীর প্রথম আমার আল্লাহ সিনা ওপেন করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ক্ষমতা কার? সব নবীদের মুজিজা এক করলেও আমার নবীর এই তিনটা মুজিজার একটার সমতুল্য হবে না। কারণ কোন আদম থেকে নিয়া ঈসা পর্যন্ত কোন নবী রাসূলকে আমার আল্লাহ এই সবকে সদর করেন না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সব নবীর মুজিজা এক করলেও আমার নবীর এই এক মুজিজা সমতুল্য হবে। সুলাইমান নবীর মুজিজা ছিল তক্তে সুলাইমানি, একটা শাহী তক্তা, সেখানে ইঞ্জিন নাই, পেট্রোল নাই, পাইলট নাই, কিচ্ছু নাই। সুলাইমান নবী ওখানে উঠতেন, সাথে সাথে ওই তক্তাটা উড়ে যাইতেন। সুবহানাল্লাহ বলেন। সুলাইমান নবী যখন বাহির হতেন, আসমানে পাখিগুলো ডানার পরে ডানা মিলাইয়া মিলাইয়া সুলাইমান নবীর মাথায় ছায়া প্রদান করতেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার। আল্লাহ সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর, আল্লাহু আকবার বলেন, হযরত সালমান ফারসি, আবু যর গিফারি এবং ওসমান গনি। আল্লাহু আকবার। আল্লাহ এই পাঁচজন সাহাবী, কেউ কেউ বলেছেন সেখানে আলী উপস্থিত ছিলেন, আবার কেউ বলেন আরো অনেক সাহাবীরা উপস্থিত ছিলেন। পূর্ণিমা রজনীতে আল্লাহর নবী সহ বসা। আল্লাহর নবীর একদিন আবু বকর কয়, হুজুর কয় কি? কয় হুজুর সুলাইমান নবী খোলা আসমানে বাতাসের উপরে তক্তায় উড়ে বেড়াইতো, ইয়া রাসূলুল্লাহ আপনি কি এমন একটা মুজিজা একটু দেখাইতে পারেন? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবী কয়, আবু বকর, ও আবু বকর, আমি না উড়িয়া যদি আমি তোমাদেরকে উড়াইয়া দেই কেমন লাগবে? আপনারা আওয়াজ বুঝতেছেন না মনে হয়। বলবো না শেষ করে দেবো এ ঘটনা বলবো? আল্লাহ নবী আবু বকর, আমি না উড়িয়া যদি তোমাদের উড়াই দেই। আবু বকর কয়, হুজুর তাইলে তো আরো মজার ব্যাপার, ভালোই লাগে। আল্লাহর নবীজি নিজের রুমাল মোবারকটা বিছাই দিয়া আল্লাহর নবীজি কি যেন একটা পড়িয়া মনে মনে রুমালে ফু দিয়া আল্লাহর নবী কয়, তোমরা চারজন এই রুমালের চারি কিনারায় উঠিয়া বসে যাও। সুবহানাল্লাহ বলেন। বলেন তো, তক্তার চাইতে রুমাল আরো হালকা, তক্তার চাইতে রুমাল আরো হালকা। আবু বকর কয়, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার ছেলে মোবারকে যেই রুমাল থাকে, আপনার গলা মোবারকে, সিনা মোবারকে, কাঁধ মোবারকে যেই রুমাল থাকে, এই রুমালের উপরে আমি আবু বকর বসতে পারবো না, অন্য কেউ বসলে বসুক। আল্লাহর নবী আবু বকর, এখানে আদব মুহাব্বত আর দেখে লাভ নাই, কারণ তুমি জানতে চাইছো সুলাইমান নবী তক্তায় উড়ে বেড়াইতো, আমি নবী দেখি কি করতে পারি। এটা আবু বকর, আমার নবীর আদেশ, তুমি ওই রুমালে বসো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী আবু বকর, তুমি যেহেতু আপত্তি করছো, আমার অর্ডার হলো ওই রুমালের মাঝখানে তুমি বসো। সুবহানাল্লাহ বলেন। আর তোমরা চারজন চারি কিনারায় বসো। বসা মাত্র যেই মাত্র পাঁচজন রুমালে উঠছে, কিতাবের মধ্যে আসছে, অমনি মাত্র এই রুমালটি তখ্তে সুলাইমানের মতো সাত করিয়া জমিন থেকে উড়াল দেওয়া শুরু করেছে। আবু বকর চিৎকার দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, থামান আমাদের থামান, যে গতিতে রুমাল উড়াইয়া যায় না জানি কোনো বিপদ হয়ে যায় কিনা। আল্লাহর নবী আবু বকর চিন্তা করো না। আবু বকর কয়, হুজুর আমাদের গতিবিধির লাশ গন্তব্য কোন জায়গায়, কত দূর উড়বো আর ফিরবো কিভাবে? আল্লাহর নবী কয়, চিন্তা করো না, আমি এই রুমাল দিয়ে তোমাদের উড়াই দিলাম। অনেক দিন থেকে মনে আমার একটা কামনা বাসনা ছিল, আজকে তা পূরণ করে নেব। সেটা হলো আবু বকর, এই রুমাল উড়াল দিয়া আল্লাহু আকবার, আল্লাহ মদিনা থেকে তোমাদেরকে নিয়ে আসহাবে কাহাফের সাত যুবক যেই কূপের মধ্যে ঘুমাইতেছে, ও আবু বকর, এই রুমালটা উড়তে উড়তে তোমাদেরকে ওই কোহে কাফ আসহাবে কাহাফের সাত যুবকের কূপের কিনারায় যায় থামবে। আবু বকর বলে, হুজুর কেন? আল্লাহর নবীকে ওই সাত যুবক সাড়ে তিনশো বছর একটানা ঘুমাইছে। এরপরে আল্লাহ জীবিত করেছিলেন। যখন তারা গুহার মধ্যে ঘুমাইছিল, সূরা কাহাফের মধ্যে আসছে, তখন যে বাদশা ছিল তার নাম ছিল দিকিয়ানুস। এই বাদশা ছিল।